আপনার ফোনে কল আসলেই ফোনের কল অটোমেটিক রেকর্ড হবে। আমার ফোনে দেখেন কল আসলো, আমি কলটাকে রিসিভ করলাম এবং সাথে সাথে আমার ফোনটা অটোমেটিকভাবে কল রেকর্ডিং স্টার্ট হয়ে গেল। আপনি আপনার ফোনে কিভাবে এই সেটিংসটা চালু করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন, পেজটা ফলো দিবেন এরকম আরো হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। প্রথমত আমরা আমাদের ফোনের সেটিংসটা এনাবল করব। আপনাদের ফোনে যদি সেটিংস না থাকে তাহলে একটা অ্যাপস আছে যেটা আপনাদের ইনস্টল করে আপডেট করে দিতে হবে। তো আমি ফোনের সেটিংসটা দেখাই, আপনারা আপনাদের ফোনের সেটিংসটা করেন। ফোনের সেটিংসে চলে যাবেন, এরপর এখান থেকে SIM card and network settings এটাতে টাচ করবেন, একদম নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পাবেন কল সেটিংস, এটাতে টাচ করবেন। এবার এখানে দেখেন অটো রেকর্ড কলস, এবার আপনি যদি এটাকে অন করে দেন আপনার ফোনে কল রেকর্ডিং অটোমেটিক স্টার্ট হয়ে যাবে ফোনে কল রিসিভ করার সাথে সাথেই। এবার এখান থেকে আবার ডায়ালারে আসবেন, যদি আপনার এভাবে সেটিংসের মাধ্যমে না পান ডায়ালারে আসবেন, আসার পরে এই যে ডায়ালের উপর সেটিংস দেখাচ্ছে এটাতে টাচ করবেন। এটাতে টাচ করলে একই সেটিংসটা এখানে চলে আসবে, এটাকে আপনারা এনাবল করে দিবেন। আপনার ফোনে যদি বাই ডিফল্ট অটো রেকর্ডিং সেটিংসটা না থাকে এবার আপনি কি করবেন, আপনি সরাসরি চলে যাবেন হচ্ছে আপনার ফোনের গুগল প্লে স্টোরে। এরপর এখান থেকে সার্চ বার পাবেন, সার্চ বারে টাচ করবেন, এখানে লিখবেন হচ্ছে auto record calls, auto record call, এটা লিখে জাস্ট সার্চ দিবেন। অটো রেকর্ড কল অ্যাপ লিখে আপনাদের এটাকে সার্চ দিয়ে দিবেন। এবার একটু নিচের দিকে স্টার্ট করবেন, এখানে দেখেন automatic call recorder ACR, এটা জাস্ট টাচ করবেন। এখান থেকে আপনার এই অ্যাপসটাকে আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে অ্যাপসটাকে আপনার এখান থেকে ওপেন করে দিবেন। এবার অ্যাপসের বাই ডিফল্ট রেকর্ড কিছু পারমিশন আপনাদের দিয়ে দিতে হবে। এই অ্যাপসটা কখন আপনি ব্যবহার করবেন, যখন আপনার ফোনে এই সেটিংসটা থাকবে না। আমি যে সেটিংসটা দেখালাম এটা না থাকলে অ্যাপসটা ইউজ করবেন, তা না হলে যদি সেটিংস থাকা সত্ত্বেও অ্যাপসটা ইউজ করেন তাহলে কিন্তু কাজ করবে না। এবার আপনি কি করবেন, স্টার্ট রেকর্ডিং, জাস্ট এটার উপর একটা ট্যাপ করবেন, এখান থেকে আবার নেক্সটে টাচ করবেন। এখানে দেখেন স্টোরেজ পারমিশন, আপনাদের এখান থেকে চারটা পারমিশন দিয়ে দিতে হবে। আমি এখান থেকে একটা ওপেন করে দিচ্ছি। এবার এখান থেকে অ্যালাউ করে দিব, আবার অ্যালাউ করে দিচ্ছি। রেকর্ড অডিও পারমিশন, এখান থেকে এটাকে টাচ করবেন, while using this app allow করে দিবেন। এবার কন্ট্যাক্ট পারমিশন, এটাকে টাচ করবেন, এখান থেকে অ্যালাউ করে দিবেন, আবার অ্যালাউ করে দিবেন। কল লগ পারমিশন, এটাকে টাচ করবেন, এখান থেকে অ্যালাউ করে দিবেন। এবার এখান থেকে দেখেন অ্যালাউ পারমিশন দেখাচ্ছে, অ্যালাউ পারমিশন টাচ করে এখান থেকে ওকে করে দিবেন। এবার আপনাদের এটা ডিসপ্লে ওভারলে অ্যাপস পারমিশনটা দিয়ে দিতে হবে। ডিসপ্লে ওভার আদার অ্যাপস, এখান থেকে এই যে not allowed, এটাতে টাচ করে এখান থেকে অন করে দিবেন। ব্যাস আপনার কাজ শেষ। এবার আপনার ফোনে কল আসলে আপনার ফোনের কলটা অটোমেটিক রেকর্ডিং স্টার্ট হয়ে যাবে। আশা করি ভিডিও ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটা ফলো দিবেন এরকম আরো ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।